হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে Indian bike driving 3D নতুন মোড দেখাবো। হ্যাঁ, এর আগেও দেখাইছিলাম, কিন্তু তোমরা অনেকেই বুঝতে পারোনি যে এটা কিভাবে ইউজ করবা। কিন্তু এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিব যে কিভাবে কি করবা।
আর আজকের ভয়েস কোয়ালিটিটা বেশি ভালো হবে না, এটার জন্য সরি। হ্যাঁ, ঠিক হয়ে পরবর্তীতে ঠিক হয়ে যাবে, কিন্তু আজকের জন্য অ্যাডজাস্ট করে নাও।
সো সবার আগে দেখতে পাচ্ছ এখানে এই আইকনটার মধ্যে ক্লিক করবো, তারপরে এখানে অনেক অপশন চলে আসবে। সো এখানে সবার আগে আমি দেখাই তোমাদেরকে ফ্লাই, দেখতেই পারতেছো তোমরা ফ্লাই করতে পারবা এবং ফ্লাইয়ের স্পিডও বাড়াতে পারবা, কমাতে পারবা। সো তারপরে আরও আছে প্লেয়ার সাইজ, প্লেয়ারের সাইজও তোমরা অনেক ইনক্রিজ করতে পারবা, আবার অনেক কমাই দিতে পারবা। সো আর প্লেয়ার সাইজ ইনক্রিজ কমালে তোমরা ফ্লাইটা আগে চালু করে রাখো, তাহলে ভালো হবে। তারপরে এনপিসি সাইজও তোমরা অনেক বড় করতে পারবা, দেখতেই পারতেছো এনপিসির সাইজ। তারপরে এনপিসির হাঁটার স্পিডও অনেক বাড়াতে পারবা। আর এখানে নিচে আরও দুইটা অপশন আছে, ডান্সিং এনপিসি, এটা শুধু শুধুই। সো তারপরে কার সাইজ, এটা একটু বড় করি, দেখো একটু বড় হয়েছে, এখন চাইলে আরো বড় করতে পারবো। আর দেখো কত বড় হয়ে গেছে, লিটারালি মানে ঠিক মতো চলতেই পারতেছে না। সো এটা তো দেখাই দিলাম। এখন আমি তোমাদেরকে দেখাই আমার ফেভারিট যে জিনিসটা, সেটা হচ্ছে ওয়েপেন। তারপরে কিভাবে কি করবা সেটা আমি তোমাদেরকে দেখাবো এইখানে। সো এখানে আগে সবগুলা চালু করে নিই, তিনটাই চালু করে দিবা। এগুলো চালু করলে হবে কি, মানে তোমাদের গান রিলোড করতে হবে না, গানের মানে স্পিড অনেক প্রচুর বাইরে যাবে, গানের মানে তোমাদের গান অনেক পাওয়ারফুল হয়ে যাবে, যেটা দেখতেই পারতেছো ভাই সাব মিসাইল একদম আনলিমিটেড মিসাইল বাইর হইতেছে, সেটাও বুলেটের গতিতে। আর এগুলো তো একদম ইজিলি মরে যাচ্ছে, দেখতেই পারতেছো। শুধু এই গান না, সব গানই অনেক পাওয়ারফুল হয়ে গেছে। তারপরে স্টিকি বোমও আনলিমিটেড এবং নন স্টপ পড়তে থাকবে। কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এটাই মিসাইল। সো আশা করবো তোমাদের কাছে এগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবা আর সাবস্ক্রাইবও করে দিবা। আর এটা কিভাবে করবা সেটা করার জন্য তোমাদেরকে আমি আমার ইউটিউবের ডিসক্রিপশনের মধ্যে একটা লিঙ্ক দিয়েছি, ওইটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা চলে আসবা এই পেজটার মধ্যে, এখানে এসে এই অপশনটার মধ্যে ক্লিক করবা, যেটা মানে আমি দাগ দিয়ে দিতেছি, ওইটার মধ্যে ক্লিক করে দিবা। তারপরে একটু ওয়েট করবা। সো তারপরে দেখবা ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড এখানে ক্লিক করে দিবা, যেখানে আবার দাগ দিয়ে দিচ্ছি ওইটা, ওইখানে ক্লিক করার পরে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো এখানে ডিটেলস, এখানের মধ্যে ক্লিক করলে দেখতে পারবা ডাউনলোড যে হইতেছে। আর তোমরা অবশ্যই আগের যে নর্মাল যে Indian bike driving 3D আছে ওইটা কেটে দিবা, তারপর এটা ইনস্টল করবা, না হলে কিন্তু হবে না। আগে কাটবা, তারপর এটা ডাউনলোড করে দিবা।